আর.জি.কর কাণ্ডে এরকম একটা মর্মান্তিক কাণ্ড এ রাজ্যে, এবং সেই রাজ্যেই তো বাংলা পক্ষেও বাঙালির হয়ে কাজ করছে। তা একজন বাঙালি মেয়ে, তার যে এই নিথর দেহ একদম কর্মস্থল থেকেই ভুল তথ্য দেওয়া, সবটা নিয়ে বাংলা পক্ষের স্ট্যান্ড পয়েন্ট ঠিক কি, মানে কি ভাবছে বাংলা পক্ষ?
খুব সংক্ষেপে যদি বলতে হয় এক লাইনে, আমরা নিরপেক্ষ তদন্ত, দ্রুত বিচার এবং দ্রুত বিচারের শেষে দোষী বা দোষীদের ফাঁসি চাই। খুব স্পষ্ট। এটা প্রথম দিন থেকে বাংলা পক্ষর স্ট্যান্ড পয়েন্ট ছিল এবং বাংলা পক্ষ মোটামুটি দুদিনের মাথা থেকে প্রতিবাদে নেমেছে, যখন কেসটা একটা ডিটেলস একটা সার্টেন ব্যাপারটা বোঝা গেল, এবং অর্থাৎ 11 তারিখ, এবং তারপর থেকে কন্টিনিউয়াস রোজ আমরা প্রতিবাদে রয়েছি। সারা বাংলা প্রতিবাদে নেমেছে। বিশেষ করে আমরা 14 তারিখ রাত্রে সারা বাংলার সঙ্গে, বাঙালি গণসমাজের সঙ্গে বাংলা পক্ষ প্রতিবাদে নামলো, কোনো ব্যানার নিয়ে নয়, কারণ এটা দল মত ধর্ম সব ঊর্ধ্বের একটা প্রশ্ন। এবং সেখানে খুব স্পষ্টত যে দাবিটি উঠল, সেই দাবির সঙ্গে বাংলা পক্ষ শরিক। যে খুব স্পষ্ট জাস্টিস ফর আর.জি.কর, এই কথাটার মধ্যে কি, জাস্টিস কথাটার মধ্যে আছে ন্যায়, ঠিক আছে? ন্যায় মানে আমাদের একজন বাঙালি ডাক্তার বোন মারা গেল, তার সে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, তাই ধর্ষণ এবং খুনের, অর্থাৎ ধর্ষক এবং খুনির বিচার চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই, সেটা ফাঁসি চাই। এবার ধর্ষক ও খুনি কে বা কারা, একটা জিনিস যেটা বোঝা যাচ্ছে, তোমার ধরো এই যে আজকে এটা আমি তোর পাশে বসেই আছে, যে এই সঞ্জয় রায় যেটা, যে বিহারি, ঠিক আছে, সেটাও হয়তো ঠিক আছে, সঞ্জয় রায় ছাট করে কলার কাঁদি হাতে, বউ আছে এখানে, মেয়েটা সিঁদুর লেপা এত অব্দি, শাশুড়ির নাম দুর্গা রাম, চেপে দিয়েছে কিন্তু। অর্থাৎ মানে লজ্জার কথা, আমি শুধু ভাবি যে জাস্টিস ফর আর.জি.কর আমরা যখন বলছি, আর কেউ যখন বলছে, এবং আমরা যখন সঙ্গে এই তথ্যটা বলছি, এবং এটা এটা একটা প্রকট তথ্য। দেখো, দিনের শেষে আমরা নানা রকম কনস্পিরেসি থিওরি, কোনো একটা ভাইরাল অডিও ক্লিপ, কোনো একটা সূত্র ফুত্র সব পেতে পারি, কিন্তু দিনের শেষে ডিএনএ বা এই ধরনের জিনিসগুলো তো আসলে মিথ্যে কথা বলে না, এগুলো বিজ্ঞান।
এবং এছাড়াও যদি আর কেউ জড়িত হয়ে থাকে, যেটা আগামীতে যদি ধরা পড়ে, সেটা এই সন্দীপ ঘোষ বা তার কোনো স্যাঙাত হোক, ঠিক আছে, আমরা তাদেরও একদম অনুরূপভাবে ফাঁসি চাই। কিন্তু এই সন্দীপ ঘোষকে যে এতদিন ধরা, সে সকালে যাচ্ছে রাত্রিরে ফিরছে, আমার যে সন্দীপ ঘোষ তো সিবিআইতে চাকরি করছে, সকালে যাচ্ছে বিকেলে ফিরছে, তাই না? লোকে তো ওরকম যায়, কোনো একটা অফিসে সকালে যায় বিকেলে ফেরে। তো সন্দীপ ঘোষ কি সিবিআইয়ের চাকরি নিয়েছে?
ফাঁসি কি আলটিমেট? আমরা তো এর আগেও ফাঁসি দেখেছি ধনঞ্জয়ের, ফাঁসি তো কখনো আলটিমেট হয়নি। আর মুখ্যমন্ত্রী যেখানে এই রাজ্যে বলছে নির্যাতিতারই ফাঁসি চাই,
নির্যাতিতার ফাঁসি চাই, নির্যাতিত মারা গেছে
মঞ্চ থেকে এই শব্দটা ব্যবহার করে ফেলেছে।
তো আমি জানি না সেটা, যেটা বুঝতেই পারছো স্লিপ অফ টাং সেটা। কিন্তু ধনঞ্জয় আর এই সঞ্জয় দুটো গুলিয়ে ফেলা যাবে না, এবং দুটো থেকে অনেক কিছু জানাও যাবে। আমি কিছু তাহলে কথা বলতে চাই, আমি তো এর আগে এটা অনেক লিমিটেড কথা বললাম। ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তাকে ফলস ফ্রেম করা হয়েছিল, তার ডিএনএ এভিডেন্স কিছু ছিল না, আইএসআই এর বিজ্ঞানীরা, ঠিক আছে, সেটা প্রমাণ করে দেখিয়েছে যে সে হতে পারে না। কিন্তু আমার মনে পড়ে এখানে মারোয়ারি সমাজ, গুজরাটি সমাজ সকলে নেমে গেছিল পথে, এবং তারা নেমে গেছিল, আর বগল বাজিয়ে কিছু জাতিদ্রোহী বাঙালি মীরা ভট্টাচার্যের নেতৃত্বে তখন নেমে গেছিল ধনঞ্জয়ের ফাঁসি দিতে। সে একটা মানে মারা গেল, তাকে খুন করা হলো, তাকে বাঙালি বলে খুন করা হলো এই বহিরাগত বেনিয়া গ্রুপগুলোর প্রেসারে। সকলে জানতো তো ধনঞ্জয় বাঙালি, ধনঞ্জয় বাঙালি এটা জানতো না এরকম কেউ আছে? কিন্তু সঞ্জয় রায় যে বিহারি, এটা জানে এরকম কটা বাঙালি আছে? তাকে যে সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায় যতটা অ করে চালানো যায় এইভাবে যে চালাচ্ছে, এই নির্লজ্জতার মানেটা কি? আমি দুটো ঘটনা বলতে চাই, একটা সাম্প্রতিক, একটা 3-4 বছর আগের। সাম্প্রতিক মানে এই আরজিকরের যে ঘটনাটা নিয়ে যখন উত্তাল বাংলা, ঠিক তখন আসামের শিবসাগরে একটি অহমিয়া নারীকে শ্লীলতাহানি করেছিল একজন মারোয়ারি। সেখানে উত্তাল হয়ে গেল এলাকা। একটি শ্লীলতাহানি, ধর্ষণ, খুন এসব না, শ্লীলতাহানি, উত্তাল হয়ে গেল এলাকা। সেখানে আমি দেখলাম নিউজ 18, মানে এমন নয় যে একটি কোনো দায়িত্ব জ্ঞানহীন লোকাল কিছু একটা কেউ, ঠিক আছে, not Arambagh TV, তোমার নিউজ 18-এর সাংবাদিক সেই পুরো ব্যাপারটার ভাষ্য দিচ্ছে যে অহমিয়া খিলঞ্জিয়া মানে হচ্ছে ভূমিপুত্র, ভূমিকন্যা, তার উপর আক্রমণ করেছে, বলল অনহমিয়া বহিরাগত বনিয়া। আমি ভিডিও ক্লিপ তোমায় দেখিয়ে দেবো পরের পর, ঠিক আছে? এটা সেখানকার স্বাভাবিক ভাষ্য। এবং তারপরে ওখানকার এই মারোয়ারি সমাজ, তো সব নানা রকম অর্গানাইজেশন থাকে, শিবসাগর শহরেও আছে, সেখানে একটা বড় মঞ্চে ক্যামেরা ফ্যামেরার সামনে ডেকে সেখানকার তাদের কমিউনিটির এসব যে secretary, general secretary, president, vice president যেগুলো আছে, তাদেরকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হলো 7-8 জনকে মিলে পুরো ক্যামেরার সামনে। এইটা হচ্ছে ওখানে যে শ্লীলতাহানি করেছে সে তো চালান, ঠিক আছে, প্লাস পুরো কমিউনিটিকে ক্ষমা চাইতে হলো যে তুই আমার রাজ্যে এসে আমার মাটিতে আমাদের একখানা মেয়েকে শ্লীলতাহানি করার সাহস পেলি, তোরা কিন্তু বুঝে নে, ঠিক আছে? এর ফলে কি হলো? ভয়ে ঢুকে গেল। এখানে আমরা কি দেখলাম? এখানে প্রথম কথা তাকে বাঙালি বলে চালানোর চেষ্টা হচ্ছে এই সঞ্জয় রায়কে, যার বাপ বিহার থেকে এসেছিল, যে এসে ট্যাক্সি চালাতো, সে নিজে সিভিকে ঢুকে গেছিল, সিভিক না হোমগার্ড, হাসপাতালে দালালি করতো, তার দিদি একটা সেটা সিভিকে ঢুকিয়ে দিয়েছে, তার আরেকটা দিদি নাকি পুলিশে ঢোকানো আছে। Is it possible অন্য কোনো রাজ্যে এটা করা?
না না, এখানে রায় ব্যাপারটা তো ঠিকই আছে, কিন্তু বিচার তো বদলাবে না।
কি ঠিক? না, আমি একটা কথা বলতে চাই, বিচার অবশ্যই বদলাবে। ও লিঞ্চ হয়ে যেত, ও লিঞ্চ হয়ে যেত।
স্টেট গভ
তোমার একটা কথা বলছি, ছোট্ট একটা কথা বলছি, এক যাত্রায় পৃথক ফলগুলো কিরকম বলছি। 2018 সালে বলছি, 2018 সালে, একদম 2018 সালে, 2018 সালে একটি গুজরাটি মেয়েকে রেপ করা হয়, রেপ এবং খুন নয়, রেপ, বিহারের একজন করে।
জাস্টিফাই দেয়নি কিছু সুপ্রিম কোর্ট।
25,000 বিহারিকে এক সপ্তাহের মধ্যে ইউপি বিহারের লোককে গুজরাট থেকে তাড়িয়ে দেওয়া হয়। 25,000, 25,000, ঠিক আছে? আর এখানে আমাদের বাঙালি বোনের ধর্ষক এবং হত্যাকারী যার ডিএনএ এভিডেন্স মিলেছে, দেখো এরাও কিন্তু সঞ্জয় বলে চালাচ্ছে, দেখো এখানে একটা আকার হবে, এখানে আরেকটা আকার হবে, আর এখানে অন্তস্থ মানে একটা রায় বললে ব্যাপারটা হবে, এইভাবে চেপে যাচ্ছে, তার ডিএনএ এভিডেন্স মিলে যাচ্ছে, চেপে চেপে যাচ্ছে, মানে আমি তবু চেপে যাচ্ছে, চেপে যাচ্ছে, চেপে যাচ্ছে। অনেকে বলছে না নির্দোষ, আমি দেখলাম অগ্নিমিত্রা পাল বলছে ও নির্দোষ, কেউ কেউ বলছে আরো অনেকে জড়িত থাকতে পারে, এ নাকি বলির পাঁঠা। হ্যাঁ, আরো জড়িত থাকতে পারে। আমার কথা হচ্ছে তাদের গ্রেপ্তার করছে না কেন সিবিআই? সিবিআই কি চটি চাটা? সিবিআই কি চটি চাটছে? সন্দীপ ঘোষের থেকে টাকা খেয়ে নিয়েছে সিবিআই? আমার প্রশ্ন থাকবে, সন্দীপ ঘোষের টাকা খেয়ে নিয়েছে সিবিআই? আজকে যারা এতগুলো যে এ জড়িত সে জড়িত, সিবিআই জানে না? সিবিআই কি তাহলে সকলের থেকে টাকা খাচ্ছে? খুব স্পষ্ট প্রশ্ন। আর যদি এইটাই একমাত্র ধর্ষক এবং খুনি হয়ে থাকে, আমরা কিন্তু এর ফাঁসি চাই। আমরা চাইলে এই ফাঁসিটা এখানে ভাটপাড়া বা রিষড়ায় বা বড়বাজারে একখানা মঞ্চ বানিয়ে দেওয়া উচিত ছিল একে, সালকিয়াতে অথবা আসানসোলে কিংবা রানীগঞ্জে, যাতে দেখতে পায় এদের দেশওয়ালি ভাইগুলো। সেটা তো আইনত সম্ভব না, কিন্তু তাহলে আইন অনুযায়ী আমরা আইন অনুযায়ী সমাধান চাই, যাতে কিনা বুঝে যায় যে কি জিনিস এই মেডিকেল কলেজ কলকাতা, এটা আর.জি.কর মেডিকেল কলেজ, কলকাতা মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে মে মাসে একটি বাঙালি ডাক্তারের উপর শ্লীলতাহানি করে এক হিন্দিভাষী ডাক্তার, একটা এফআইআর পর্যন্ত হয়নি, একটা এফআইআর পর্যন্ত হয়নি। আমি তোমাদের অনুরোধ করবো সেটা গিয়ে কভার করো, আমি তোমাদের সব ডকুমেন্টস ডিটেলস দিয়ে দেবো।